আমরা বসে থাকি ভুল ধরার জন্য। বিরাট কোহলি কখন তার সেলিব্রেশনে আইসা হ্যাঁ করবে, জিব্বা বাইর করবে, আর আমরা সোশ্যাল মিডিয়ায় লিখবো ওই দেখো কুকুরের মতো করতেছে, কুকুরের মতো করতেছে। আর বিরাট কোহলি আমাদের এই ট্রলকে, বিরাট কোহলি আমাদের এই সমালোচনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সে তার নিজের কাজটায় মনোনিবেশ করেছে এবং একের পর এক কীর্তি করে যাচ্ছে, রানের পর রান করে যাচ্ছে, রানের বন্যা কিন্তু বইয়ে দিচ্ছে। বিরাট কোহলি বিশ্ব ক্রিকেটের রাজা, তার নম্রতা, তার ভদ্রতা আপনি যদি দেখেন স্যালিউট করবেন। আর যদি আপনি হিংসা প্রতিহিংসা বসে থাকেন, বসে থাকবেন কখন একটা বাজে কমেন্ট করে, একটু স্লেজিং করে, ওইটা নিয়ে আপনি দুইটা লাইন লিখবেন। আপনি এবার ছো মেরে বসে রয়েছেন বিরাট কোহলির ভুল ধরার জন্য, আর বিরাট কোহলি বসে আছে রানের পসরা সাজানোর জন্য। T20 থেকে অবসর নিলেও বিরাট কোহলি দেখিয়েছে যে T20-তে সে এখনো ফুরিয়ে যায়নি, এখনো কিন্তু বিরাট কোহলি চাইলে খেলতে পারে। এবং যদি Virat Kohli international T20 match খেলে, সেখানে আঙ্গুল তোলার মতো কোনো ইস্যু কিন্তু নেই। বিরাট কোহলির যে ম্যাচটা খেললো Kolkata নাইট রাইডার্সের এগেনিস্টে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, যেই উপমাই আপনি দেন তাই যেন বিরাট কোহলির এই ইনিংসটার সামনে কম হয়ে যায়। কারণ বিরাট কোহলি প্রতিটা বল যেভাবে প্রহর করেছেন, মানে একেবারে প্রহার তো প্রহার, মানে কি বলে, বলের গুণাগুণ বিচার করে কোন জায়গায় মারলে আপনার একেবারে সাপা মাইর হবে সেই জায়গায় মেরেছেন। বিশেষ করে আপনার স্টেট ড্রাইভগুলো যে করেছে পরপর দুই বলে দুইটা ছক্কা, মনে আছে তো? অসাধারণ নিখুঁত টাইমিং, ব্যাটে বলের রোমান্স যাকে বলে, মনে হয় যে হাজারো বছর এই বলটা অপেক্ষা করছিল বিরাটের ওই ব্যাটকে স্পর্শ করার জন্য, রোমান্স করার জন্য। এইভাবেই আসলে বিরাটের ব্যাট আর বলের সম্পর্ক ছিল। অসাধারণ ইনিংস। বিরাট কোহলির এই ইনিংসটা একেবারেই ক্লিয়ার জানান দিয়েছিল যে এই পিচটা ব্যাট করার জন্য একেবারে পারফেক্ট, এবং এই পিচে আপনি যদি দুই এক ওভার জাস্ট আপনি একটু দেখেন তাহলেই কিন্তু রান করতে পারবেন বিরাট কোহলির। এবং এই যে ফিল সল্টের ইনিংসটা যদি আপনি দেখেন, এক কথায় অসাধারণ। যেই পিচে রান হওয়ার কথা ছিল 200 প্লাস, 210, 20 অনায়াসে রানটা করতে পারতো Kolkata, সেই জায়গায় 174 রানে যখন Kolkata আপনার থমকে গেছে, সেইখানেই আসলে বিরাট কোহলির জয় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। কারণ এই উইকেটে রান করা যায় সেটা কিন্তু Kolkata র রাহানেও কিন্তু এই জিনিসটা দেখাইছে, সুনীল নারিনও দেখাইছে। তাদের 2 ওভারে 9 রান ছিল, এক উইকেটও পড়ে গেছিল। তারপরে যে কিভাবে কামব্যাক করছে সুনীল নারিন এবং রাহানে, দেখেন আপনি, জাস্ট একটু দেখলেই হয়। এত তাড়াহুড়ো না, প্রতিটা বল 6 মারার কোনো দরকার নেই। প্রতিটা বলে তো 6 আপনি সল্টও মারে নাই কিংবা কোহলিও মারে নাই, প্রতি বলে 6 মারছে, মারে নাই। কিন্তু ওরা বলের মেরিট বোঝে, বলের গুণাগুণ বিশ্লেষণ করে ওষুধ দিয়েছে। যেই রোগের যেই ওষুধ সেই রোগের সেই ওষুধই কিন্তু দিয়েছে। আর Kolkata শুরুতে জ্বর হোক, ঠান্ডা হোক, কাশি হোক, শুরুতে ইনজেকশন পুশ করার ট্রাই করছে, সেটাই আসলে ঠিক হয় নাই। বিরাট কোহলির ইনিংসটা অনেকদিন মনে থাকবে। প্রথমে নেমে প্রথম ম্যাচে এই যে 36 বলে 59 রানের ইনিংসটা এক কথায় অসাধারণ। আপনার ইনিংসটাকে সাজিয়েছেন, 4 বার তিনি স্থলপথ ব্যবহার করেছেন, মাটি কামড়িয়ে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে, এবং পরবর্তীতে বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছেন তিনি তিনবার তিনি বিমান যোগে বল পাঠিয়েছেন কিন্তু সোজা সীমানার বাইরে। এতেই বোঝা যায় এই যে 3 আর 4, এই 7টা বল সে বাউন্ডারি মেরেছে 36 বলে। 36 বলে কিন্তু 36টা বাউন্ডারি সে মারতে যায়নি। কিন্তু আপনি অপরদিকে দেখেন রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, ওরা গিয়েই আপনার হিট করতে গেছে, একেবারে প্রথম বলেই হিট করতে গেছে। দুই একটা বল যদি দেখতো রানটা আসলে হতো। এনে বিরাট কোহলি তার পুরনো ফর্মে ফিরে এসেছে। আমার মনে হয় যে বিরাট কোহলি টি20তে আরো কিছুদিন খেলতে পারত, হয়তো সে খেলবে না এখন আর, কারণ টি20তে India র এমনিতে হাজার হাজার প্লেয়ার আছে, নতুন করে সে হয়তো অবসর ভেঙে আর খেলবে না, কিন্তু সে চাইলে খেলতেই পারত। বিরাট কোহলি বিশ্বের সেরা ব্যাটসম্যান, বিরাট কোহলি বিশ্ব ক্রিকেটের ঐতিহ্য। বিরাট কোহলি অসাধারণ, আউটস্ট্যান্ডিং, যে কোনো ফরম্যাটেই বিরাট কোহলি সেরা। এটা Oneday ফরম্যাট বলেন, T20 format বলেন কিংবা Test ফরম্যাট বলেন, যতটা দিন যাচ্ছে বিরাট কোহলি ধীরে ধীরে শেষ কিন্তু হচ্ছে না। বিরাট কোহলি তার ফর্ম কিন্তু সে ধরে রেখেছে। আপনার টেস্টে বলেন, Oneday তে বলেন, T20তে বলেন, তিনটা ফরম্যাটেই বিরাট কোহলি সমান তালে আমার দৃষ্টিতে এখনো বিশ্বের 1 নম্বর জায়গাতেই আছেন। এখনো তার অবসর নেওয়ার সময় কিন্তু হয় নাই। সে 2027 সালে আপনার ওয়ার্ল্ড কাপ খেলবে এবং আমি মনে করি T20 world কাপের পরে বিরাট কোহলি যদি অবসর নাও নিত, তার ফর্মের তারতম্য হতো না, সে এভাবে ভালো খেলে যেত। এনিওয়ে তাদের প্লেয়ার বেশি, টিম India র আসলে প্লেয়ার অনেক উঠে আসে, প্রতিটা আইপিএল থেকে অনেক প্লেয়ার উঠে আসে। এবারের আইপিএলও দেখেন কিছু প্লেয়ার দেখবেন উঠে আসবে যেগুলা আপনার বিশ্ব ক্রিকেটকে শাসন করবে, যার কারণে ওরা সিনিয়ররা জুনিয়রদেরকে জায়গা ছেড়ে দেয় যে আসো আমরা তো অনেক করছি, তোমরা করো। ব্যাপারটা হচ্ছে এরকম। আর তুলনা করে করে লাভ নেই, আমাদের দেশ কিংবা অন্যান্য দেশের সাথে তুলনা করে লাভ নেই। India র Cricket আসলে অনেক বেশি এগিয়ে গেছে, আমাদের Cricket অনেক বেশি পিছিয়ে আছে। 15 থেকে 19 সাল পর্যন্ত কিছুটা Bangladesh Cricket ডেভেলপ করেছিল, কিন্তু তারপরে আবারও সেই পিছনের দিকে ফিরে গেছে Bangladesh এর Cricket. এনিওয়ে Bangladesh এর সাথে তুলনা করব না, বিরাট কোহলির সুনাম করতে এসেছিলাম। বিরাট কোহলি আসলে এমন একজন মানুষ যিনি মুরব্বীদেরকে সম্মান করতে জানে। একটা ভিডিওতে আমি করেছিলাম, মোহাম্মদ শামির মায়ের পা ধরে সালাম করেছিল সে, এবং কি বলে তার ইয়াতে মোহাম্মদ শামির মায়ের পায়ে ধরে সালাম করেছিল এবং তার ওয়াইফ কি নাম আমাদের ভাবি আনুষ্কা শর্মার সাথে তার যে কেমিস্ট্রি, অসাধারণ কেমিস্ট্রি। মানুষ যখন তার পার্সোনাল লাইফটা আপনার ভালো হয়, পার্সোনাল লাইফে যখন সে মানুষত্ব বজায় রাখে, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখে, গুরুজনকে সম্মান করতে জানে, ওয়াইফকে সম্মান করতে জানে, সে কখনো আসলে প্রফেশনাল লাইফে ঠেকে থাকে না। এটার উদাহরণ একমাত্র বিরাট কোহলি। তার এত বড় স্টারডম, তার এত সম্মান, ক্রিকেটের রাজপুত্র, ক্রিকেটের রাজা, রাজপুত্র না রাজা বিরাট কোহলি, তারপরও তার বিনয় ভাব, নম্রতা ভাব আমাদেরকে আসলে অনেক কিছু শিখায়। কিন্তু আমরা তো শিখি না, আমরা তো দুষ্টা, আমরা তো শুধু দোষ ধরার জন্য বসে থাকি, এভাবে থাকি। একটা ভুল করছে নাকি, একটা আউট করার পরে সেলিব্রেশনের সময় জিব্বা বাইর করছে নাকি, হ্যাঁ এটা নিয়ে আবার আমরা লিখবো কুকুরের মতো দেখাচ্ছে, অথচ তার পায়ের নোকের কাছে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। কিন্তু আমরা বসে থাকবো হচ্ছে কখন তাকে নিয়ে দুইটা কটূক্তি করা যায়, বসেই থাকি আমরা। আফসোস, এই জন্যই আমাদের ক্রিকেটটা আসলে অগ্রসর হয় না। Very sad, very sad, very sad. এগিয়ে যাক বিরাট কোহলি তার আপন মহিমায়। স্যালিউট।